মাকে ছাড়া থাকে না একরত্তি ছেলে, তাই ছেলেকে নিয়েই ভোটের কাজে মা। হুগলির দাদপুরের ষাটিথান গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি ইসমাতারা খাতুনের। তিনি বৈচির পোটবা প্রাথমিক স্কুলের প্যারা টিচার। তার ভোটের কাজ পড়েছে ধনিয়াখালী বিধানসভা এলাকায়। চুঁচুড়ায় হুগলির মহসিন কলেজের ডিসিআরসি থেকে ইভিএম নিয়ে ভোটকর্মীরা নিজ নিজ বুথে রওনা দেন ভোটের আগের দিন। সেই কলেজ থেকে ধনিয়াখালীর ভোটকর্মীরাও ইভিএম সংগ্রহ করেন। সেখানেই তিন বছরের ছেলে শেখ সাহিলকে নিয়ে হাজির হন ইসমাতারা। তাকে রিজার্ভে রাখা হয়েছে ভোটের কাজে, তবে যেতে হবে ধনিয়াখালী। ভোটের কাজে ছোট ছেলেকে নিয়ে অসুবিধা হবে কিনা এই প্রশ্নে ইসমাতারা জানান, বাড়িতে ছেলেকে দেখার মতো কেউ নেই।
রিজার্ভে আছি ধনেখালি। হ্যাঁ,
শাশুড়ির বয়স হয়েছে, তিনি অসুস্থ। স্বামী শেখ সামিম আক্তার দুবাইতে থাকেন, পান্ডুয়ায় তার বাপের বাড়ি। ছেলে মাকে ছেড়ে থাকতে চায় না, তাই ছোট্ট সাহিলকে নিয়েই ভোটের কাজে তিনি। তবে এই প্রথমবার নয়, এর আগে গত বছর পঞ্চায়েত নির্বাচনেও ভোটের কাজ করতে হয়েছিল তাকে। ছেলে তখন আরও ছোট।
সিআরসিতে?
এই তো ভোটের ভোটের জন্য এসেছি, রিজার্ভ রিজার্ভে আছে আমার।
হুম। কোথায় থাকতে হবে আপনাকে?
দেখি এখান থেকে কি বলে, এখান মনে হয় এখান থেকে ধনেখালি নিয়ে যাবে।
নিয়ে যাবে ধনেখালিতে গিয়ে বিডিও অফিসে থাকবেন, মানে প্রয়োজন হলে আপনাকে যেতে হবে।
হ্যাঁ, বিডিও অফিস।
তো আপনার কি ছেলে?
হ্যাঁ, প্রয়োজন হলে এটা আমার ছেলে।
এটা ছেলে নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে কে আছে?
বাড়িতে এখন কেউ নেই,
হ্যাঁ, মানে ছেলে কার কাছে থাকে, ওই জন্য নিয়ে এসছেন?
ছেলে আমার কাছেই থাকে।
কেউ দেখার কেউ নেই এমনি বাড়িতে?
হ্যাঁ, না বাড়িতে দেখার কেউ নেই।
মানে আপনি কোথায় থাকেন?
আমি থাকি হামিদপুর, ধনেখালি, হামিদপুর।
হ্যাঁ, হাবিবপুর, হামিদপুরে।
হ্যাঁ,
কোন পঞ্চায়েত?
সাথীধান পঞ্চায়েত।
ষাটিদান পঞ্চায়েত। মানে আপনার বাপের বাড়ি বা শ্বশুর বাড়ির কেউ নেই?
শ্বশুরবাড়িতে শাশুড়ি আছে, বয়স্ক, তিনি হাঁটা চলা ভালো করতে, হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন না, না আমার কাছে আছে।
হ্যাঁ, দেখতে পারেন না।
হ্যাঁ,
আর আপনার মা মাটা বা মায়ের বাড়ির কেউ
মায়ের বাড়ি পান্ডুয়া।
ওখানে কেউ দেখার নেই? বাচ্চা
বাচ্চা তো থাকে না, বাচ্চা তো আমার কাছেই থাকে। ওখানে রেখে এলে কি দেখবে, তো বাচ্চা থাকবে না।
কতদিন বয়স? কতদিন বয়স?
বয়স তিন প্লাস।
আচ্ছা, কি করে পড়াশোনা? মানে স্কুলে টুলে দিয়েছেন না এখন?
না না, এখন স্কুলে পড়ে না, আমার সঙ্গে স্কুলে যায়।
আপনি পড়ান? আপনি কি করেন?
আমি টিচার, আমি কোটবা স্কুলে, কোটবা বলছি, সার্কেল কোটবা স্কুল।
কোন স্কুলে? হ্যাঁ, কোটবা, কোটবা স্কুলে আছে, প্রাইমারি স্কুল।
হুম, কোটবা রথতলা প্রাইমারি স্কুল, para teacher, para teacher.
কতদিন চাকরি করছেন?
হ্যাঁ, আমি চাকরি করছি আপনার ছ সাল থেকে, ছ সাল আগে পঞ্চায়েত ভোটে গিয়েছিলাম, তো রিজার্ভেই ছিলাম।
এর আগে ভোটের ডিউটি করেছেন? তখনও কি বাচ্চা নিয়ে গেছিলেন?
হ্যাঁ, বাচ্চা নিয়ে গেছিলাম।
তখন তো আরো ছোট ছিল।
হ্যাঁ, আর ছোট ছিল।
এখন কি বলছে ও আপনাকে?
হ্যাঁ,
ও খেয়ে এসে খিদে পেয়েছে মনে হচ্ছে, কিছু খাবে ও।
মানে আপনি এখান থেকে সরাসরি বাচ্চা নিয়ে চলে যাবেন যেতে যেখানে যেতে হবে?
ধনেখালি? এই এখান থেকে দেখি রিজার্ভে কি ব্যবস্থা করেছে। আমাদের তো বলেছেন যে ধনেখালি নিয়ে রাখবেন।
না, এবার ধরুন আপনাকে বুথে যেতে হলো, ডিউটি করতে হলো, তখন কি করবেন?
আর ফোন করে বাচ্চাকে কোথাও পাঠাতে হবে।
কেউ নেই ওকে দেখার জন্য, এমনি একটা দিন রাখার জন্য কেউ নেই?
না, কেউ নেই বলতে ওর ঠাকুমা আছে, কিন্তু উনি তো বয়স্ক, দেখতে পারবে না।
আপনার স্বামী কোথায় থাকে?
আমার স্বামী দুবাই থাকে।
দুবাই থাকে। কি নাম বাবার? ওর বাবার নাম?
ওর বাবার নাম শেখ শামীম আক্তার।
আপনার নাম?
ইসমাতারা খাতুন।
হ্যাঁ, ইসমাতারা খাতুন।
ইসমাতারা খাতুন।
আর বাচ্চার নাম?
তো বলো, নাম বলো।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।